বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কতগুলি বাণী নিয়ে আলোচনা করব, যে বাণীগুলো হলো অর্থ সম্পর্কে, টাকা সম্পর্কে। আমি কিছু কথা বলতে চাই, টাকা মানুষের সব কিছু নয়, আবার টাকা মানুষেরই সব কিছু। টাকা মানুষের মান সম্মান অধপতনের মূল কারণ হতে পারে। টাকা আবার পুণ্যের কাজও লাগতে পারে। টাকাই মানুষের জীবনের ইহকাল পরকালের পাথেয় হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশ্বের মনীষীগণ কি বলে গেছেন তা একটু আমরা উল্লেখ করছি। মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণটা শুনবেন এবং এগুলি মানার চেষ্টা করবেন। প্রথম বাণীটা হলো, হে আল্লাহ, তুমি আমাকে খুব বেশি অর্থ দান করো না, কেননা আমি তাতে আমি দাম্ভিক হয়ে যেতে পারি। আর একেবারে অল্প দিও না, কেননা তাতে তোমাকে ভুলে যেতে পারি। যে প্রাচুর্য পথভ্রষ্ট করে তা অপেক্ষা অল্প অনেক ভালো। এই কথাগুলি বলেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু। অর্থ দিয়ে যে কাজ সমাধা হয় তার জন্য বিপদাপন্ন করো না তোমার জীবন, শেখ সাদি। অর্থ মানুষকে বিচাস করে তোলে, আবার অর্থ মানুষকে মহৎ করেও তোলে, ক্যাম্বেল। অর্থ ও ক্ষমতার লোভে মানুষ যে কোনো পর্যায়ে নেমে যেতে পারে, এই কথাগুলি বলেছেন টমাস ফুলার। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের জীবনেই মঙ্গল আনতে পারে না, নিহারঞ্জন। অর্থ হতে সদ্গুণ জন্মে জন্মে না, বরং অর্থ ও অন্যান্য কাম্য বিষয়ে সদ্গুণ থেকে জন্মগ্রহণ করে, সক্রেটিস। নিজ অর্জিত অর্থ ব্যয় করে সে যে আনন্দ পাওয়া যায়, অন্য প্রদত্ত অর্থে তার বিন্দুমাত্র পাওয়া যায় না, সুমেল রোজার। অর্থ উপার্জনের যদিও নানা ধরনের উৎস আছে, কিন্তু অর্থ ব্যয়ের ক্ষেত্রে বিধিবদ্ধ নিয়ম মেনে চলা ভালো। পুণ্যবান হচ্ছে সে ব্যক্তি যার হৃদয় হৃদয় অর্থ দুটি আছে, কারণ সে সে শক্তিকে ভালোভাবে কাজে লাগায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কথাটা বলেছেন মেন্ডার মেন্ডার। আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে বিদায় গ্রহণ করলাম। আসসালামু আলাইকুম।